আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে নতুন একটা পিসি বিল্ড করতেছি, Ryzen 7 7700 জি দিয়া। এর সাথে মাদারবোর্ড থাকতেছে MSI B650 M Pro MP Pro। এতে SSD ব্যবহার করছি PNY Gen 4-এর 512 জিবি। তার সাথে আছে র্যাম 16 জিবি আছে GS নীলের 6000 বার্সের। তার সাথে হেভি ওয়েটের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। পাওয়ার সাপ্লাইটার দাম প্রাইস মডেল হয়েছে ওয়াট হয়েছে 7750 ওয়াটের।
ভাইয়া,
দুর্দান্ত একটা কেসিং নিচে ATX casing.
hello, এটার পাওয়ার সাপ্লাই ওয়াট কত ইনভার্টার?
তার সাথে 165 হার্টজের একটা রেডমি মনিটর নিচে 24 ইঞ্চির,
ওই যে 750 কি 5 ইয়ার্স না?
বাইরে আসছে যাত্রাবাড়ি থেকে।
আর কুলিং একে 500।
এর সাথে ডিপ কুলার একটা পিসি আর সিপি কুলার ব্যবহার করছি।
5।
সিপি কুলারটা হয়েছে, দেখাই আপনাদেরকে।
ঠিক আছে, বডিতে।
সিপি কুলার মডেল হয়েছে AK500। CP কুলারটা কাজ প্রায় শেষ হয়ে আসছে। ইনশাল্লাহ ফুল ভিডিও আপনারা সেটআপের পর আবার ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ।